এই ওঠো, সেহরির সময় হয়ে গিয়েছে, উঠবা তুমি?
আরেকটু ঘুমাই, এখনও অনেক সময় বাকি আছে।
তানভীর ওঠো প্লিজ, সেহরি করতে হবে তো।
আরেকটু পর।
দেখো, তুমি যদি এখন না ওঠো তোমাকে আমি বিছানা থেকে ফেলে দিব, ওঠো।
আদ্রিসার শেষ কথাটা শুনে চমকে উঠলাম। আদ্রিসা বিছানার পাশে দাঁড়িয়ে আছে। আমি চোখ কষলিয়ে তাকিয়ে বললাম, এত ডাকতে হয়? সারা রাত বুকের ওপর শুয়ে থেকে চিমটি কাটছ, ঘুমাতে দিয়েছ?
চুপ, সেহরি খেতে হবে, চলো তাড়াতাড়ি।
আমি রোজা থাকবো না।
কি বললা? তুমি যদি রোজা না থাকো আমার আশেপাশে আসবে না একদম।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি ওয়াশরুমে।
হুম, দুজন একসাথে যাব।
আদ্রিসা আমার হাত ধরে টেনে নিয়ে গেল ওয়াশরুমে। আদ্রিসা আমার বউ, বেশ রাগী, কিন্তু আমার ওপর কখনো রাগ দেখায়নি সে। হয় না এমন অনেক মানুষ যারা সবার সামনে একরকম ব্যবহার করে আর প্রিয় মানুষের সামনে আরেক রকম। আদ্রিসাও ঠিক এমন। মেয়েটা কতটা জেদি আর রাগী সেটা প্রথম দিন জেনেছিলাম, তবে এরপর থেকে সে কখনো আমার ওপর রাগ বা জেদ প্রকাশ করেনি।
কি ভাবছো? হুম, দাঁত ব্রাশ করো।
বউ, ঘুম পাচ্ছে, চলো না ঘুমাই। তোমাকে জড়িয়ে না ধরলে তো আবার ঘুমিয়ে ভালো ভালো স্বপ্ন দেখব না।
এহ ঢং করো, তাড়াতাড়ি দাঁত ব্রাশ করো। তুমি না করলে তো আমিও ব্রাশ করতে পারবো না।
এই হলো আরেক সমস্যা। বিয়ের আগে মাঝরাতে ফোন দিয়ে বলতো,
মিস্টার বর সাহেব, আমরা কিন্তু এক ব্রাশে দাঁত মাজবো। হুম,
আমি ওর এমন কথা শুনে বলতাম, ইয়াক, কি বাজে কথা বলো এসব, থু থু থু। আদ্রিসা হাসতে হাসতে বলতো,
এক ব্রাশে দাঁত না মাজলে তোমার খবর আছে বলে দিলাম।
আর তারপর থেকেই এমন করতে হয়, আমি আগে আর সে পরে।
ওই বর সাহেব, তাড়াতাড়ি শেষ করো, আব্বু আম্মুকে খাবার দিতে হবে তো নাকি?
হুম,
বিছানায় যেয়ে যেন আবার শুয়ে পড়বা না, সোজা খাবার টেবিলে যেয়ে সূরা ইখলাস, দরুদ শরীফ, সূরা ফাতিহা পড়তে থাকবা, বুঝছো?
হ বুঝছি, খালি শাসন করবে।
যাও এখনই।
ওয়াশরুম থেকে বের হলাম। মেয়েটা আসলেই পাগলি, তবে খুব ডেঞ্জারাস। বছর খানিক হলো আমাদের বিয়ে হয়েছে। বিয়ের আগে এক বছর প্রেম করেছি। এলাকাতে নতুন এসেছিলাম। আব্বুর সরকারি চাকরির জন্য বারবার এলাকা শহর বদলাতে হয়। কয়েকদিন হয়েছিল আমরা এখানে এসেছি। বাবা যেখানে যাক না কেন ওনার সরকারি বন্ধুদের বলে বাড়ি কিনে রাখে, আর চলে আসার আগে সেই বাড়িটা ডাবল দামে বিক্রি করে আসে। কি ব্যবসা! নতুন তিনতলা বাড়িতে এসে একবারও ছাদে উঠিনি। সেদিন বিকালে ছাদে উঠেছি। আমার আবার অভ্যাস হলো সুযোগ পেলেই সিগারেট খাওয়া। তো ছাদে উঠে কাউকে না দেখতে পেয়ে সিগারেট জ্বালিয়ে একটা টান দিয়ে ধোঁয়াগুলো ছাড়ছি। তখনই শুনতে পেলাম,
এই ছেলে, কে আপনি? এভাবে ছাদে সিগারেট টানছেন কেন? সোসাইটিতে আপনার নামে বিচার দেওয়া হবে। জানেন না এটা ভদ্রলোকেদের এলাকা, এখানে কোনো নেশাখোরদের জায়গা নেই। কে আপনি? হুম? আর এই বাড়িতে কি করেন? সিগারেট ফেলুন বলছি।
আমি লাফ দিয়ে উঠলাম। ভয়ে হাত থেকে সিগারেট পড়ে যায়। পাশের তিনতলা বিল্ডিংয়ের ছাদে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। আমাদের বিল্ডিংয়ের ছাদ থেকে ওই বাড়ির ছাদে লাফিয়ে যাওয়া যায়। আমি মেয়েটার দিকে তাকালাম। মাথায় ওড়না, চুলগুলো মাথার ওপর পেঁচিয়ে মুখের ওপর ছড়িয়ে ফেলে রাখা। চিকন গোছের একটা মেয়ে দাঁড়িয়ে আছে, সাথে কোলে একটি বিড়ালের বাচ্চা। আর আমার ছোট থেকেই এই বিড়ালের বাচ্চাদের খুব ভয় করে।
এভাবে চেয়ে আছেন কেন? আজীব লোক তো আপনি। মেয়ে দেখলেই হাঁ করে তাকিয়ে থাকতে হবে? নাম কি? হুম?
জি জি তানভীর।
তা মিস্টার জি তানভীর, এইখানে সিগারেট খাওয়া নিষেধ, জানেন না?
নিষেধ নাকি আপনি পছন্দ করেন না সেটা বলুন।
হুম, সেটাই, যত্ত সব। যান তো আপনার কাজে যান।
মেয়েটা চলে গেল। মেয়েটা আসলেই সুন্দর তো বেশ, ক্রাশ খেয়ে গেলাম। আর যদি এমন একটা মেয়ে আমার গার্লফ্রেন্ড হতো। ধুর, কী সব ভাবছি আমি। আমিও আর ছাদে না থেকে নিজের রুমে চলে আসি।
এই, তুমি এখনো এখানে বসে আছো? এই ছেলেটাকে নিয়ে যে কি করি, একটুও কথা শোনে না। যাও টেবিলে যাও, আমি আব্বু আম্মুকে নিয়ে আসছি।
আচ্ছা। খাবার টেবিলে আসলাম। ঢাকনা দিয়ে খাবার রেডি করা। তার মানে আদ্রিসা আরও আগে উঠেছিল আর সে একা হাতেই সবটা করেছে। মেয়েটা পারেও বটে। আমি খাবার টেবিলে বসে আছি, মনে মনে আগের দিনের কথাগুলো ভাবছি। আদ্রিসার সাথে এরপর রোজ ছাদে উঠলেই দেখা হতো আর বারবার আমাকে বকা দিত, কারণ আমি ছাদে গেলেই সিগারেট খেতাম। আর এটাই বারবার টের পেত আদ্রিসা। আস্তে আস্তে ওর বকাগুলো আমার অনেক বেশি ভালো লাগতে শুরু করে। কারণে অকারণে আমি আদ্রিসাকে লুকিয়ে দেখতাম। মেয়েটার হাসি আমাকে পাগল বানাতো। এতটাই আকৃষ্ট হয়ে পড়ি যে আদ্রিসার পেছনেও ঘোরা শুরু করি। সে ব্যাপারটা দেখত, দূর থেকে রাগী লুকে তাকাতো, আমি পালাতাম। এভাবেই চলছিল দিনগুলো। কিন্তু আমি দিনকে দিন ওর প্রতি বিশালভাবে আকৃষ্ট হই। ছয় মাস কেবল ওর পিছনে ঘুরেছি। ও যেখানে পড়তে যেত আমিও যেতাম পিছু পিছু। পড়া শেষ হলেই সে আমাকে দেখত। অকারণে বারবার ওদের বাড়িতে যেতাম। ওকে বোঝাতাম আমি ওকে ভালোবাসি, কিন্তু না, সে বুঝেও আমাকে পাত্তা দিত না। একদিন ও হাঁটছে, সাথে অনেকগুলো বান্ধবী ছিল। আমি ওর পেছনে সাইকেল চালিয়ে যাচ্ছি। হঠাৎ ও দাঁড়িয়ে পড়ে। আমি ভয়ে পালাতে যাব, তখনই আদ্রিসা মিষ্টি সুরে ডাক দেয়।
তানভীর সাহেব, শুনুন একটু।
মিষ্টি কথা শুনে তাড়াতাড়ি ওর সামনে যেয়ে দাঁড়াই। সামনে আসতেই আমার গালে একটা আস্তে করে চড় দিয়ে রাগী গলাতে বলতে থাকে,
কি প্রবলেম? হ্যাঁ, ভাবছেন পিছু পিছু ঘুরবেন আর আমি এসবে ফিদা হয়ে আপনার সাথে প্রেম করব? জানেন আপনাকে রাস্তার বকাটে ছেলেদের থেকেও বেশি জঘন্য লাগে। অসহ্য একটা ছেলে। কখনো মেয়ে দেখেননি তাই না? প্রথম দেখলেন, এরপর থেকে পিছনে পড়ে আছেন। বেয়াদব কোথাকার! সামনে থেকে যান, আর যেন না দেখি।
আদ্রিসা চলে যায়, আমি সেখানেই দাঁড়িয়ে থাকি। অবাক হয়ে যাই এমন আচরণে, যেটা কখনো কল্পনা করিনি সেটাই হলো। আদ্রিসা এমন করাতে মনের অনুভূতিগুলো একদম দুমড়ে মুচড়ে হারিয়ে গেল। আমি চলে আসি সেদিন। এরপর চার দিন ঘর থেকে বের হইনি, কিন্তু আর থাকতেও পারছিলাম না। বুকের মধ্যে জমে থাকা আদ্রিসাকে নিয়ে অনেক কথা কেবল এলোপাথারিভাবে চলাচল শুরু করেছে, যা না বলা অবধি শান্তি পাচ্ছিলাম না আমি। তাই অনেক সাহস সঞ্চয় করে ছাদে উঠলাম চার দিন পর। উঠেই দেখি আদ্রিসা ওর বিড়ালের সাথে খেলা করছে। আমার ছাদে গোলাপ গাছ ছিল, লাল, নীল আর সাদা রঙের। তিনটে গোলাপ ছিঁড়ে দাঁতে চেপে ধরে এক লাফে ওদের ছাদে চলে যায়। আমি ওর পেছনে যেয়ে দাঁড়াই। ওর নাম ধরে ডাকতেই সে চমকে উঠে আমার দিকে তাকালো। ওকে কিছু বলার সুযোগ না দিয়েই বলা শুরু করলাম, আদ্রিসা, খুব ইচ্ছে ছিল কোনো একদিন বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে হাতে তিন রঙের গোলাপ নিয়ে তোমার দিকে বাড়িয়ে আমার মনের সবটা অনুভূতি গুছিয়ে তিনটে ম্যাজিক্যাল শব্দ বলবো, আমি তোমাকে ভালোবাসি। হুম, এই তিনটে শব্দ বলার প্রয়াস ছিল আমার বিশাল। খুব বেশি ভালোবাসি এটা বলছি না, তবে যতটা ভালোবাসলে তুমি আমাকে বিশ্বাস করবে, আমার ওপর ভরসা রাখবে, ঠিক ততটাই ভালোবাসি। ভালোবাসার মধ্যে পাগলামি না থাকলে ভালোবাসা জমে না। তোমাকে বলবো না কখনো পাগলামি করো বা আমিও করব, তবে যতটুকু পাগলামো করলে কেউ কাউকে ছেড়ে যেতে পারবে না, এটাই করব। আমার কাছে ভালোবাসার অনেক সংজ্ঞা আছে। সংজ্ঞা বলে ভালোবাসার পরিধি বোঝানো যায় না, তবে আমার কাছে ভালোবাসার পরিধি নয়, গুরুত্বটাই বিশাল। বলছি না আমাকে ভালোবাসো, বলছি না আমাকে গ্রহণ করো। আমি এসেছি তোমাকে কনভিন্স করতে নয়, আমি এসেছি আমার মনের জমানো কথাগুলো প্রকাশ করতে। ভালো লাগলে কথাগুলো ভাববে, না লাগলে এড়িয়ে যাবে। কখনো তোমার সামনে নিজ ইচ্ছায় আসবো না, বলবো না ভালোবাসো প্লিজ প্লিজ শব্দ দিয়ে ভালোবাসা আদায় করা যায় না, কারণ এখানে অনুরোধ আসে। আমি অনুরোধে তোমাকে চাই না, তোমাকে চাই আগ্রহে। ভালো থেকো, আর সরি তোমাকে এতগুলো কথা বলেছি। তোমার সামনে আসতে চাইনি, কিন্তু আসতে হলো। ভয় নেই, আজকের পর আদ্রিসা নামের কাউকে ভুলে থাকার চেষ্টা করব। বাই। কথাগুলো বলে ফুলগুলো নিচে রেখে আবারও এক লাফে আমাদের ছাদে চলে আসি। পেছনে তাকাইনি আমি। ছাদ থেকে নেমে নিজের রুমে আসি। এরপর এভাবেই চলে যাই। একুশ দিন পর বাড়ি থেকে বের হব বলে রেডি হচ্ছি। আম্মু জোরে ডাক দেয়।
তানভীর, কই তুই? দেখ কে আসছে, দেখে যা।
আমি ভাবলাম হয়তো গ্রামের বাড়ি থেকে আবির ভাই আসছে, তাই তাড়াতাড়ি নিচতলায় আসলাম। আম্মুর সাথে বেশ হেসে হেসে কে যেন কথা বলছে। আমি সামনে যেয়ে দেখি আদ্রিসা বসে আছে। এ এখানে কেন? আমি তো কিছু করিনি আর। তবে কি সেদিনের জন্য বিচার দিতে এসেছে? ধুর, কি এক ঝামেলাতে পড়লাম। ভয়ে ভয়ে কোনো রকমে পা বাড়িয়ে বাইরে চলে যাব। আম্মু বলল,
ও আদ্রিসা, চিনিস না? পাশের বাড়িতে থাকে। তোকে নাকি খুঁজছে। তুই নাকি ওর বিড়ালের সাথে খেলা করিস, আর যাচ্ছিস না দেখে ডাকতে আসছে। আগে জানতাম তুই বিড়াল ভয় পেতিস, কিন্তু এখন তো দেখি খেলাও করিস। তোরা কথা বল, আমি আসছি।
আম্মু চলে যায়। এই মেয়ের কি সমস্যা? আমি একবার তাকিয়ে চলে আসব। তখনই আদ্রিসা ডাক দিয়ে বলে,
শুনুন তানভীর সাহেব,
হুম,
এতদিন ছাদে যাননি কেন?
সিগারেট খাই না এখন আর।
গুড, বলুন যাননি কেন?
এমনি।
তাই না? আপনাকে খুঁজছিলাম
কেন?
আমার বিড়ালের দায়িত্ব নেওয়ার জন্য।
মানে?
কিছু না, গাধা। বাই।
আদ্রিসা চলে যায়। আমি ওর চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকি। তখনই খেয়াল করি ও যেখানে বসেছিল সেখানে একটা কাগজ ভাঁজ করা আছে। আমি সেটা তুললাম। সেখানে লেখা,
এতদিন আমার সামনে আসেননি, মিস করেছিলাম। আসলে ভেবেছিলাম আপনি সব ছেলেদের মতো, যারা দুই দিন প্রেম করে ছেড়ে চলে যাবে, কিন্তু না, পরে বুঝলাম আপনি আলাদা। আপনার বলা কথাগুলো অনেক ভালো লেগেছিল, তাই ভেবেছিলাম সব সময়। যদি বলি আপনি আমার সামনে ঝুম বৃষ্টিতে দাঁড়িয়ে তিন রঙের গোলাপ বাড়িয়ে ভালোবাসি বলতে, বলবেন? যদি বলি আমার সাথে আজীবন থাকার, আমার বিড়ালের দায়িত্ব নেওয়ার, থাকবেন?
আর কিছু লেখা নেই। শেষে একটা নাম্বার দেওয়া। আহা, আর কে পায় আমার। মেসেজ করা শুরু করি, শুনুন, আমার বিড়ালের বাচ্চা পছন্দ না।
আচ্ছা, বিয়ের পর আর পুষবো না, তবে সিগারেট খাবেন না।
আচ্ছা, বিয়ের পর আর খাবো না।
ফাজিল ছেলে,
ফাজিল মেয়ে,
ঝগড়াটে ছেলে।
ঝগড়াটে মহিলা। এরপর এক বছর রিলেশন। দুই পরিবার কি আর এত সহজে মেনে নেয়? তারা মেনেছিল, সে এক বিশাল কাহিনী। সময় হলে বলবো একদিন, আপাতত খেতে হবে।
এই, তোমাকে আরেকটু তরকারি দিব?
না, পেট ভরা।
আচ্ছা, তাহলে শেষ করে যেয়ে অজু করে নাও।
হুম। খাবার টেবিল থেকে চলে আসলাম, অজু করে নিলাম। বেশ কিছু সময় পর আদ্রিসা আসলো রুমে। আমার দিকে তাকিয়ে বলল,
তুমি এখনো মসজিদে যাওনি? আজান দিবে আর মাত্র কয়েক মিনিট সময় আছে, যাও মসজিদে যাও।
হুম।
কি হয়েছে আমার বরটার?
কিছু না।
বলো কি হয়েছে?
জানি না। আচ্ছা যাচ্ছি।
এই শোনো।
আমি চলে আসতে যাব, আদ্রিসা ডাক দেয়। আমি ওর দিকে তাকাতেই সে আমার কাছে এসে ওর নরম ঠোঁট আমার ঠোঁটের সাথে মিশিয়ে দিয়ে কিছু সময় পর ছেড়ে দিল। মাথা নিচু করে লজ্জামাখা গলায় বলল,
প্রতিদিন তোমার এইটা না পেলে কি রোজা থাকা হয় না মশাই?
এইটা পেলেই তো রোজা থাকার শক্তি বেড়ে যায়, বুঝো না?
এ হয়েছে, লজ্জা করছে।
তাহলে দেরি কেন? আসো, বুকে মুখ লুকাও। আদ্রিসা এসে শক্ত করে জড়িয়ে ধরল। আর কয়েক মিনিট পর আজান শুরু হলো। আদ্রিসা আমাকে ছেড়ে দিয়ে অজু করতে যায়। আমি মসজিদের দিকে এগিয়ে যেতে থাকি। পাগলিটা আমাকে অনেক বেশি ভালোবাসে। এমন পাগলি যদি কারো থাকে, কষ্ট না দেওয়াই ভালো। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।